সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোহেল রানা। আমি একটি Youtube channel খুলেছি। চ্যানেলটির নাম হচ্ছে Tech Solution by Sohel. এই চ্যানেলটিতে ধারাবাহিকভাবে বিভিন্ন ধরনের Tech সম্বলিত Solution দেওয়ার চেষ্টা করব এবং আপনারাও ঠিক তেমনভাবেই ভালোবাসা দিয়ে চ্যানেলটিকে এগিয়ে নেবেন। এই চ্যানেলের পাশাপাশি আমি একটি ফেসবুক পেজ ওপেন করেছি। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। এই চ্যানেলটিতে ধারাবাহিকভাবে বিভিন্ন ধরনের Tech সম্বলিত সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করা হবে এবং আপনারা আপনাদের মতামত Comment বক্সে লিখতে পারেন। আপনাদের আমি যতটুকু জানার আপনাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব এবং এই চ্যানেলটির ব্যাপারে আপনাদের বন্ধুবান্ধব এর কাছে শেয়ার করবেন। এই চ্যানেলটি শুধু আমারই যে সেটা বলছি না, এই চ্যানেলটি আপনারও, কারণ এই চ্যানেলে ধারাবাহিকভাবে বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করা হবে। তাই আপনারা চ্যানেলটিকে Subscribe করে লাইক, শেয়ার, কমেন্টস করে আমাকে উৎসাহ দিবেন, যেন ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর আপনারা আমাকে এগিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করবেন। আপনাদের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমি চাই আপনারা আপনাদের মতামত Comment বক্সে জানাবেন। সেই ধারাবাহিকতায় আমি ভিডিওগুলো তৈরি করব।
আবারও আপনাদের কাছে বিনীত আবেদন, আপনারা যদি Youtube channel অথবা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে Subscribe এবং ফলো দিতে ভুলবেন না। আসলে একা কোনো কিছুই করা সম্ভব না, তাই আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। আপনারা যদি ভিডিওটি এইমাত্র দেখেন তাহলে অবশ্যই Subscribe করবেন এবং ফলো করবেন। আর যারা Subscribe বা ফলো করেছেন তাদের অন্তরে অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ। আজকে বেশি কিছু বলবো না, তারপর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।